বাইরে বৃষ্টি পড়ছে আর ঘরে খিচুড়ি রান্না হবে না তা কি কখনো হয়? তো আজকে খিচুড়ির জন্য আমি একটু নতুনভাবে সব রেডি করলাম। চাল ডাল একসঙ্গে ধুয়ে দিয়ে তার মধ্যে কিছুটা সবজি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, কয়েকটা রসুন কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ, তারপরে জিরে গুঁড়ো, একটু আদা বাটা আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই সমস্তটাই খুব সুন্দরভাবে মেখে নিতে হবে আর সঙ্গে একটু কাঁচা সরষার তেল দিয়ে দিলাম। দারুণ লাগে এইভাবে রান্না করলে। ফোড়নটাও খুব সাধারণ, শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দিতে হবে। তারপরে সমস্ত উপকরণগুলো যেটা মেখে রেখেছি সেটা ঢেলে দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করতে হবে। সবজি, চাল, ডাল দারুণ একটা সেন্ট বেরোবে ভাজতে ভাজতেই, দারুণ লাগে খেতে। একদিন রান্না করে দেখো তোমরা। মোটামুটি ভাজা হয়ে গেল, এখন পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আর মসুর ডালের খিচুড়িটা একটু পাতলা হলেই বেশি ভালো লাগে, সেই জন্য একটু জল বেশি দিতে হলো।